Friend, good morning, welcome back to my our channel Ashtomi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। আর আজকে হলো পরের দিন, তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হলো। আর আজকে আমি ইন্ট্রোটা দিচ্ছি দোকানে বসে বসে। আর আজকে কোনো মাল, আজকেও আগের মতো কোনো মাল বার করা হয়নি, কারণ আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো দেখো কোনো দোকানে এখনো খুলেনি, ওই লাস্টে একটা খুলেছে, দেখো কত জল, দেখতে পেয়েছো কত জল হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার আসছি তোমাদের সাথে।
দেখো কত জল হয়ে গেছে এখানটাতে। এই যে দেখতে পাচ্ছ এই স্কুলটা, এই স্কুলটাতে আমি ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত পড়েছি। দেখাচ্ছি চলো। স্কুলটা, এই স্কুলটাতে তো ওয়ান থেকে ফাইভ কোথায় পড়েছি, ওয়ান থেকে ফাইভ কোথায় পড়েছি আর কলেজ লাইফ কোথায় পড়েছি সেটা দেখাতে পারবো, কিন্তু ইলেভেন টুয়েলভ যেখানে পড়েছি সেটা অনেকটা দূর, সেটা দেখানো যাবে না। এটা একটা আমাদের কলেজ, তো এখান থেকে পড়েছি। তোমার বিয়ে, বিয়েটা এখান থেকে করেছিলাম। দেখো এটা আমার আমার লাইফের লাস্ট শিক্ষানুষ্ঠান। আমাদের লাস্ট কলেজ ছিল এই সাদা রুমটা, আমাদের ফিফথ সিক্সথ রুম ছিল। তো কন্টিনিউ দেখো তাহলে। হুম, এটা দেখাতে পেরেছি। আর এপারে ছিল আমার ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়া স্কুল। এটা বিয়ে করেছি এখানে, ফাইভ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়েছি এটাতে। হুম, চলো আমি বিলটা দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। কত বৃষ্টি ছিল আর আজকে রোদ্র দেখো কত হয়ে গেছে। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, আজকে চলে এসেছি। দেখো কত রোদ্র, এখন যাচ্ছি আমি দোকান। আজকে নটা বাজতে হয়ে গেছে। তো চলো ব্লগটা আজকে আমার সাথে দেখতে থাকো।